সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে নতুন একটি দোকানে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থ্রি পিস আইটেমগুলি। এখানে তারা বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আইটেমগুলি বিক্রি করে থাকে এবং চিপ রেটে তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি থাকে। তাদের এসে একটা দোকান, আর তাদের উপরে দুইটা দোকান আছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় আর নিচতলায় তাদের দোকানটি। তো আর উপরে দুইটা শোরুম আছে না?
উপরে দুটো সময়। হ্যাঁ ভাই, নতুন বাস স্ট্যান্ড এসে তার পাশে আমাদের দোকান, জেবি ডায়মন্ডটার নিচের দোকান, হুমায়রা ক্লোজ স্টোর।
আচ্ছা, দোকানের নাম কি? আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে আমরা আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস, সব ধরনের সার্ভিসিং আছে।
আচ্ছা, হোম ডেলিভারির মাধ্যমে কিংবা কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছে ভাইয়া?
সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। দেখা যায় এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে সবকিছু মিলে 10 পিস নিতে পারবে না?
হ্যাঁ ভাই, সব ধরনের আইটেম মিলে 10 পিস নিতে পারবেন।
আচ্ছা, আমরা কালেকশন দেখি, কি কালেকশন দেখাবে ভাই?
ভাই আজকে দেবো একদম ধামাক্কা প্রাইসে আমরা দেবো জেলি কটন 20 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
জেরি কটন 20 পিস মাত্র 2000 টাকা। আচ্ছা, এটা 20 পিস মাত্র 2000 টাকা, মানে 100 টাকা পিস, three piece আইটেম।
মাত্র 2000 টাকা, 100 টাকা পিস। হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই।
তারপরে দেখাচ্ছে যে আপনার জেলি কটন, জেলি কটনের মধ্যে।
জেলি কটন, এটা জয়পুরি বলে, কিন্তু এটা হলো মিক্স থাকবে, এটা কিন্তু পিওর সুতি থাকবে না, মিক্স থাকবে।
হ্যাঁ ভাই,
এটার দাম কত থাকবে?
জেলি কটন, এটা আপনার 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা না? আচ্ছা, সেলন না কত রূপ করে থাকবে এটা?
সেলার থাকবে 2.5 গজ,
আচ্ছা, এগুলো কিন্তু মিক্স থাকবে, সেলোয়ারটা হবে প্রিন্টের।
সেলার হবে প্রিন্টের, সেলারটা হবে প্রিন্টের, অন্য হবে একদম ফ্রি সাইজ,
আর ওড়নাটা দেখি, এটা একবারে ফ্রি সাইজ হবে, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। এই যে দেখেন,
আচ্ছা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 200 টাকা। আচ্ছা, তারপর কি দেখাবে ভাই?
মাত্র 200 টাকা। তারপরে দেখাচ্ছি গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত।
তাঁতের ভিতরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যেহেতু সামনে শীত, শীত উপলক্ষে কিন্তু তাঁতের থ্রি পিসগুলি বেশি চলে। তাঁতের থ্রি পিস কত করে রাখা হয়?
তাতে বিশ ভাই 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। স্যালোয়ার না কত রূপ করে থাকবে এটা?
সেলার থাকবে 2.5 গজ,
স্যালোয়ার থাকবে 2.5 গজ,
সেলার হবে প্রিন্টের, প্রিন্টের সেলার।
স্যালোয়ার হবে প্রিন্টের, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ওড়নাটা। সর্বনিম্ন কিন্তু আপনারা 5000 টাকার প্রোডাক্ট 10 পিস নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ভাই, ওনাতে আপনার কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাটা খুবই সুন্দর। আচ্ছা, তারপর কি দেখাবে?
তারপরে দেখা যাচ্ছে আপনার মুসলিম কটন, এসি কটনের মধ্যে, সুতির মধ্যে কাজ করা থাকবে, এগুলো ক্যাটালগ থাকবে।
মুসলিম কটন। আচ্ছা, এসি কটনের ভিতরে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কাজ করার ভিতরে কিন্তু থ্রি পিস থাকবে। এটার দাম কত থাকবে?
এই দেখেন, এটা থাকবে 350, অনলি 350।
350 টাকা। আচ্ছা, খুব সুন্দর, মাত্র 350 টাকা। এটা ওড়নাটা দেখি আমরা। আচ্ছা, মাত্র 350 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সুতির স্যালাডটা হবে সুতি 2.5 গজ,
স্যালাডটা থাকবে, আচ্ছা স্যালোয়ার থাকবে। এটা হবে ওড়নাটা, মাত্র 350 টাকা।
350।
আচ্ছা ভিউয়ার্স, কাজ করা থাকবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র 350 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন জর্জের ভিতরে।
তারপরে দেখা যাচ্ছে জর্জেট 4 পিস,
ওকে, জর্জের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। দাম কত এটার?
এর দাম থাকবে আমার 370 টাকা, 370।
অনলি 370। আচ্ছা, চমৎকার কালেকশন, 370 টাকা পেয়ে যাচ্ছেন। পার্টি ড্রেস আর কি বলে।
তারপর সালোয়ারটা আছে সুতির সালোয়ার,
আচ্ছা, স্যালোয়ারটা ছুটি না, এটা বাটারফ্লাই সালোয়ার। আচ্ছা, বাটারফ্লাই কিন্তু সালোয়ার। আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
আচ্ছা, তো এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাতে হবে কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা হবে ওড়না।
ওড়নাটা হচ্ছে কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা হবে, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, পরবর্তীতে এটা কি কালেকশন?
তারপর দেখা যাচ্ছে 3D loan.
3D lawn,
হ্যাঁ ভাই, 3D loan catalogue হবে, ক্যাটালগ সেটিং, সবগুলো ক্যাটালগ।
catalogue setting হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ ভাই।
3D লোনের ভিতরে 3D loan কত করে? 3D loan কত?
তারপরে দেখছেন এই যে এগুলো আমরা 370 টাকা, মাত্র 370।
মাত্র 370। 3D loan মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, আজ দেখেন
আচ্ছা, খুব সুন্দর 370। স্যালোয়ার কত করে থাকছে
সালোয়ার থাকবে 2.5 গজ, আজ সালোয়ারটা।
স্যালোয়ারটা? আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখাই দিই, চারটা করে কালার পেয়ে যাবেন, এক পিসে 20 পিস থাকবে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুব খুব সুন্দর হবে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু উন্নাটা, অসাধারণ কালেকশন। তারপর কি দেখানো হচ্ছে?
তারপরে আজ এটার মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে 370-এর ভিতরে।
হ্যাঁ, সেম প্রাইস, প্রাইস সেম, colour আছে আরেকটা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখুন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন 370-এর ভিতরে। আচ্ছা, এটা উন্নাটা দেখায় দেবে আমাদেরকে।
এই সালোয়ারটা, সালোয়ারটা হবে সুতি সালোয়ার,
আচ্ছা, অন্য সুতি হবে। আচ্ছা, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা হবে সুতি ওড়না। 370,
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
তারপর কি দেখানো হচ্ছে ভাই?
তারপরে দেখা যাচ্ছে আপনার আরবের তাঁত।
আচ্ছা, এরা শীতের জন্য কিন্তু ভালো চলে, আরন কোয়ালিটির ভিতরে কিন্তু, আরন কোয়ালিটির ভিতরে দেখেন খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে দেখেন,
এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস 350, 350।
350। ওকে, 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন সালোয়ারটা হবে প্রিন্টের।
প্রিন্টের সেলার থাকছে, আর এটা থাকবে সম্পূর্ণ ওড়না, খুবই সুন্দর।
আজ দেখেন ওড়নাটা হবে টার্সেল করা হবে,
আচ্ছা, ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে। আচ্ছা, মাত্র 350।
ওড়না হবে একদম বড় সাইজ, 5 হাত।
তারপর কি দেখাবে?
তারপরে আছে Pakistani gold।
Pakistani catalogue setting থাকবে না,
হ্যাঁ ভাই, সবগুলো থাকবে ক্যাটালগ সেটিং।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, পুরো ভিডিও দেখবেন। সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন 10 ডিজাইন থেকে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। দাম কত এটা?
এটা আমার 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ ভাই,
স্যালোয়ার কত রূপ করে থাকবে?
সালোয়ারটা থাকবে একদম বড় সাইজ, 2.5 গজ সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ।
আচ্ছা, 2.5 গজের স্যালোয়ার থাকছে। আর এটা হচ্ছে তাদের একটা দোকান, আর উপরে কিন্তু দুইটা দোকান আছে। তো আপনারা কিন্তু অনায়াসে এটা নিচে কিন্তু আর দোতলায় কিন্তু দুইটা দোকান আছে তাদের।
এই যে ওড়না দেখেন,
এটা হচ্ছে না 420 টাকা।
হ্যাঁ ভাই 420 টাকা।
তারপর কি দেখাবা?
তারপরে দেখেন চন্ডি ডিজাইন, একটা চন্ডি ডিজাইন,
চন্ডি ডিজাইন। বর্তমানে যে ডিজাইনগুলো বেশি চলতেছে এই ডিজাইনগুলো এখন দেখাবে। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ার না কত করে থাকবে?
সালোয়ারটা থাকবে 2.5 গজ সালোয়ার, সালোয়ারটা 2.5 গজ হবে, ওড়নাটা একদম ফ্রি সাইজ হবে, ওড়না হবে 5 হাত, একদম ফ্রি সাইজ, ওড়না হবে 5 হাত ওড়না।
আচ্ছা, স্যালোয়ার থাকছে সম্পূর্ণ 2.5 গজ। আর ওড়নাটা কত লুক থাকবে? একেবারে ফ্রি সাইজ হবে,
দেখেন।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকছে কিন্তু। খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অস্থির অস্থির কালেকশন
তারপরে দেখা যাচ্ছে গঙ্গা,
গঙ্গার ভিতরে।
আচ্ছা, এখন এই যে দেখেন এইসব ডিজাইনগুলো প্রচুর চলা চলতেছে। এটার দাম কত থাকবে?
গঙ্গা থাকবে 430, 430।
430। আচ্ছা, স্যালোনটা দেখায় দাও আমাদেরকে। স্যালোনটা থাকবে সুতি এক কালার,
সালোয়ারটা থাকবে সুতি এক কালারের সালোয়ার হবে,
আর এটা হচ্ছে ওড়না। ওড়না তো নামার জন্য হবে, বলতে হবে না।
ওড়না 5 হাত নামাজি ওড়না হবে।
430 করে না?
430 টাকা গঙ্গা, 430 টাকা।
430 টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা, 430 টাকা।
গঙ্গার মাঝে আরেকটা কালার আছে
খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু। এরা প্রাইস কত গঙ্গা?
430।
430 টাকা না?
হ্যাঁ ভাই,
এটা ওড়নাটা দেখায় দাও আমাদেরকে। আচ্ছা
এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হবে সুতি সালোয়ার,
আচ্ছা, স্যালোয়ারটা সুতি, আর এটা হবে ওড়নাটা। ওড়না 5 হাত হবে কিন্তু, একেবারে সুতি থাকবে, নামাজ ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে। এই দেখেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর কালেকশন,
তারপরে দেখা যাচ্ছে আমরা প্যাটেল,
430-এর ভিতরে।
প্যাটেলস।
আচ্ছা, এটাও 430,
হ্যাঁ ভাই, 430 টাকার মধ্যে প্যাটেলস।
430 টাকা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা খুব চলা চলতেছে। আচ্ছা, স্যালোয়ার কতটুকু করা থাকবে?
আপনার সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার থাকবে।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে স্যালোয়ারটা। উন্নাটা দেখা দেবে। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা উন্না হবে কিন্তু।
ওড়না হবে 5 হাত, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে উন্নাটা। এই ডিজাইনগুলি বর্তমানে বেশি চলতেছে, তার জন্য এই ডিজাইন কয়েকটা দেখাই দিল আপনাদেরকে 430-এর ভিতরে।
তারপরে দেখা যাচ্ছে বাটিক।
এটা 430, বাটিক ডিজাইনের ভিতরে 430।
হ্যাঁ ভাই, দেখেন বাটিকের মধ্যে 430।
এটা উন্নাটা দেখি আমরা। আচ্ছা,
এই সালোয়ারটা দেখেন, সুতি সালোয়ার, মার্শালাইজ করা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা উন্না পেয়ে যাবেন।
ওড়না দেখেন, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না।
খুবই সুন্দর কিন্তু উন্না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা উন্না হবে। তারপর কি দেখাবো ভাই?
তারপরে দেখা যাচ্ছে জমজম।
জমজমের ভিতরে।
হ্যাঁ ভাই, জমজম এগুলো সবগুলো ক্যাটালগ সেটিং।
আচ্ছা, জমজম এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন জমজম,
জমজম খুবই সুন্দর একটা কালেকশন। এটার দাম কত রাখছে ভাই?
এটার দাম হচ্ছে আপনার 550, 550 টাকা।
550 টাকা জমজম। ওকে, 550 টাকা পেয়ে যাচ্ছেন সুতি সালোয়ার 2.5 গজের।
সালোয়ারটা দেখেন, সুতি সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার হবে, 2.5 গজ,
আর এটা পেয়ে যাচ্ছেন উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাবেন। সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কিন্তু উন্নাটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 550।
550। তারপরে দেখেন জর্জেট রাজরানী,
জর্জের রাজরানী,
এটা থাকবে all over gorgeous, all over gorgeous 4 piece.
all over gorgeous. দাম কত এটা গর্জিয়াস?
দাম হচ্ছে এটা আপনার 580 টাকা, 580 টাকা।
580 টাকা মাত্র। আচ্ছা, খুব সুন্দর, 580 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে 2.5 গজ,
এটা স্যালোয়ারটা। আর উন্নাটা কত রূপ থাকবে?
ওড়না 5 হাত।
আচ্ছা, উন্নাটা কিন্তু এটা পার্টি ড্রেস, 5 হাতের একটু কম হবে কিন্তু, কারণ পার্টি ড্রেস একটু উন্না কম হয়, ড্রেসগুলো একটু শর্ট হয়। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। তারপর কি দেখানো হচ্ছে?
তারপর দেখি সুইস, সুইস কটন,
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অস্থির একটা কালেকশন। প্রাইসটা কত এটা ভাই?
এটা দেখে দিচ্ছি মাত্র 650, 650।
650 টাকা, মনে কি জীবন্ত ফুল। সালোয়ার না দেখি আমরা,
এর সালোয়ারটা দেখেন, সালোয়ার হবে সুতি সালোয়ার।
সুতি সালোয়ার। আর ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, 650-এ পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর একটা কালেকশন, এটা 650-এর ভিতরে দেখাচ্ছ বিবেক।
এটা আপনার বিবেক, বিবেক, এই দেখেন বিবেক, কাপড়ে লেখা থাকবে বিবেক।
আচ্ছা, এটা বিবেকের ভিতরে, ওয়াও অসাধারণ কিন্তু।
এগুলো
প্রাইস কত রাখছে এগুলি?
650।
650।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে মাত্র 650 টাকা, মনে কি জীবন্ত ফুল।
600, 600, 600, 600।
স্যালোন না দেখি আমরা, 600
এত ভাই দেখেন, এগুলো আমরা বিবেকের মধ্যে, কাপড়ে বিবেক লেখা থাকবে।
বিবেক লেখা থাকবে। আচ্ছা, 600 টাকা, 50 টাকা ডিসকাউন্টে।
এগুলো আমরা 600 টাকা, 600 টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা, মাত্র 600 টাকা।
আজ দেখেন সালোয়ারটা হবে সুতি সালোয়ার।
স্যালাডটা সুতি, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। 650 টাকা থ্রি পিস, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন বিবেকের থ্রি পিস। দেখেন কত সুন্দর কালারফুল কিন্তু হবে থ্রি পিসগুলি, খুবই চমৎকার কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। তারপর কি কালেকশন দেখাইবা?
তারপর দেখাচ্ছি আরি, বিবেকের আরি।
আড়ির ভিতরে বিবেকের আড়ি, ক্যাটালগ সেটিং থাকবে। এটা ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু বিবেকের আড়ি।
সবগুলো এগুলো ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ক্যাটালগে যা হবে জামাটাও কিন্তু ঠিক তেমন হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস কত থাকছে বিবেকের আড়ি?
এই বিবেকেরটা থাকবে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা না? আচ্ছা, স্যালোন না কত করে থাকছে এগুলির?
সালোয়ারটা হবে 2.5 গজ সুতি সালোয়ার, মার্শাল গজ সালোয়ার।
2.5 গজের স্যালোয়ার। আচ্ছা, সুতি থাকবে একবারে স্যালোয়ার।
হ্যাঁ ভাই,
আর ওড়না তো 5 হাত থাকবে সম্পূর্ণ, নামাজ ওড়না থাকবে কিন্তু, আড়ি কাজ করা থাকবে তো আবার।
ওনার 5 হাত, নামাজ ওনা পাক্কা 5 হাত, আড়াই কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স চারটা করে কালার পেয়ে যাবেন এগুলির ভিতরে। দেখেন কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। অন্য কি আইটেম দেখাবো এখন?
তারপর দেখাচ্ছি সিকোয়েন্স।
সিকোয়েন্সের ভিতরে না?
হ্যাঁ ভাই,
ওকে, সিকোয়েন্সের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন। সিকোয়েন্সের প্রাইস কত?
সিকোয়েন্স 750।
750 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, অসাধারণ কালেকশন, 750 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, একেবারে সুতি থাকছে।
তারপর দেখি সালোয়ারটা সুতি সালোয়ার,
আর ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, জামাতেও সিকোয়েন্স করা থাকবে এবং ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং অল ওভার পিছনে সামনে পিছনে দোনো সাইডে আপনার সিকোয়েন্স থাকবে।
সিকোয়েন্স থাকবে, ওড়না তো পুরো সিকোয়েন্স থাকবে।
ওলনা ফুল ওলনা সিকোয়েন্স 750, অনলি 750।
এটার দাম রাখছে কত করে ভাই? 750 টাকা না? আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবে?
তারপর দেখা যাচ্ছে আপনার
আচ্ছা দেখেন আরেকটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির ভিতরে কিন্তু কাপড় দেখাচ্ছে, কি গর্জিয়াস দেখেন চমৎকার।
একদম হাই কোয়ালিটির মধ্যে কাপড়,
এগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি পিস। এগুলি প্রাইস কত করে থাকবে?
ইন্ডিয়ান, এগুলো থাকবে আপনার 1000 টাকা, অনলি 1000।
অনলি 1000 টাকা। আচ্ছা, 1000 টাকা পেয়ে যাচ্ছেন, কাপড়গুলি খুব ভালো। স্যালোয়ার কত করে থাকবে এটা?
সালোয়ারটা থাকবে 2.5 গজ, সালোয়ারটা হবে 2.5 গজ, ওলনা হবে 6 হাত,
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ। ওড়নাটা দেখেন কত বড় হবে, আচ্ছা, ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস কত থাকবে ওড়না এটা?
এটা 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা থাকবে না? আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালাম না ভাই। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছ এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই, 10 DM এ 10 পিস দিতে পারছি। হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস দোনোভাবে আমরা দিচ্ছি, যেভাবে চাবেন সেবারেই, যে কোনো সমস্যা হবে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে যেভাবে চাই সেভাবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।